জন্য আমরা বারবার মনে করেন জেলা প্রশাসনে জানাইছি, জেলা প্রশাসকে কোনো ইয়া করে, জেলা প্রশাসকের নেতৃবৃন্দরাই বলছে যে আপনারা ব্যারিকেড দিয়ে বসে থাকেন না। একটা স্টাফ গাড়ির থেকে নামতে পারে না, গাড়ির টার্মিনালের ভিতরে রাখলে মনে করেন কাদা মাটি গাইরা জায়গা। আমাদের প্রত্যেকটা গাড়ির আগা পাছা নাই, নষ্ট হয়ে গেছে গা। এভাবে যদি মনে করেন গাড়িগুলো টার্মিনালে রাখলে নষ্ট হয়, তাহলে রোডে আমরা চালাবো কি করে? না ভাই, আমরা ব্যারিকেড দিয়ে দিতে এই পর্যন্ত কোনো সুব্যবস্থা না করবো, সংস্কার না করবো, ওই পর্যন্ত আমরা ব্যারিকেড ছাড়বো না। আমার বক্তব্য।
আন্তজেলা বাস টার্মিনাল সংস্কার করতে হবে, ভালো সার্ভিস চাই, প্রশাসনিকভাবে ভালো সার্ভিস চাই, কিন্তু গাড়ির চাকাগুলো নষ্ট হয়ে যাইতেছে, পানিতে ভিজা থাকে অল টাইম, সর্বক্ষণ ভিজা থাকে, চাকার টেম্পারেচার নষ্ট হয়ে যাইতেছে। আমরা কতবার প্রশাসনের কাছে গেছি, তার কোনো প্রতিকার করে নাই। আমরা রাস্তায় গাড়ি রাখতে, যেহেতু রাস্তায় গাড়ি রাখতে হয়, এর লাগে রাস্তা আমরা রাস্তার মধ্যে আমাদের টার্মিনাল সংস্কার করতে হবে।
সারাদিন ধরে পায় না।
আমাদের টার্মিনাল আপনার উঠে নিয়ে যান, এক খানাখন্দে ভরা এ পর্যন্ত পানি, সবসময় পানির চাকা ভিজে থাকে, রাস্তায় গেলে চাকা পাঞ্চার। আর প্যাসেঞ্জার যে জায়গায় উঠবো এরকম একটা সিস্টেম নাই। আমরা চাই প্রশাসনিকভাবে, সরকারের কাছে আমরা প্রশাসনিকভাবে চাই আমাদের টার্মিনাল সংস্কার করে দেওয়া হোক।
সমস্যা।